হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে চলে আসলাম। আসলে মনটা বেশি ভালো না, আর ভালো না থাকার কারণটা মনে হয় বুঝতেই পারছেন। দেশের যে পরিস্থিতি, এতে মন ভালো নাই থাকতে পারে। তো মন ভালো না, এই জন্য আর কি সময় কাটানোর জন্য কি করব, অনেক দিন যাবৎ গৃহবন্দী, এই জন্য কিছু ক্লে নিয়ে আসলাম। ভাবলাম যে ঘরটার একটু সাজাই। তো ক্লে দিয়ে কিছু ফুল বানানো হয়ে গেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আর কি অর্ধেক পথে এসে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো আমি আর কি একটা থালা নিয়ে নিয়েছি, কারণ থালার থেকে ভালো কিছু আমার কাছে ছিল না ক্লে সেট করার জন্য। আর এত ক্লিন মসৃণ তো আর সবসময় সব কিছু থাকে না। তো আমি আর কি ফুল বানিয়ে নিয়েছি, আর একটা ফুল আর কি বানানো আপনাদের দেখাবো। আপনারা চাইলে এভাবে বানাতেই পারেন ডিজাইন করে। খুব সহজ পদ্ধতিতে আসলে আমি ফুলগুলোকে বানিয়ে নিছি, আপনারা দেখলেই বুঝবেন, কারণ এত সুন্দর করে বা এত ডিজাইন করে বানানোর মতন আসলে মন মানসিকতা নাই। মনটা অনেক খারাপ, কারণ আমি যে দেশে থাকি এই দেশটার অবস্থা খারাপ, এজন্য আমার মনটা ভালো থাকারই কথা না। তারপরে হচ্ছে হালকার ভিতরে ডিজাইন, ডিজাইনটা অনেক ভালো লাগবে আশা করি আপনাদের। আমার কাছে তো খুব ভালো লাগছে, আপনারা চাইলে এইভাবে বানাতে পারেন, ট্রাই করে দেখবেন, অবশ্যই অনেক সুন্দর হয়। তারপর হচ্ছে গিয়ে ফুলটা বানানো হয়ে গেছে। এখন উপরে কলিটা আমি দিব, জাস্ট ভিতরের রেণুটা হলুদ কালারের। এভাবে করে অনেক কালারের ফুল এরকম করে বানানো হয়ে গেছে অলরেডি আমার। তো এই তো বন্ধু, কলিটা সেট করে দিব এবং মাঝখানে একটা ডিজাইনের জন্য হচ্ছে গিয়া মানে রেণুটার মাঝখানে একটা ছিদ্রর মতো করে দেবো। এই তো বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাপোর্ট করে ফলো করে আমার পাশে থাকবেন। এইভাবে তো আমার প্রত্যেকটা ফুলই মোটামুটি বানানো হয়ে গেছে, হয়তো বা আর দুই তিনটা ফুল বাকি আছে, সেগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। এরপর হচ্ছে কি আমি এই কালো কালারের ক্লে এবং হচ্ছে এই চকলেট কালার ক্লে দিয়ে মিক্স করে একটা গাছ বানাবো। আপনারা প্রথমে দেখেই হাসবেন না, কারণ এটা প্রথমে দেখে একটু কেমন কেমন লাগতেছে, কিন্তু যখন কিনা আমি এটা দেয়ালে সেট করব বা সম্পূর্ণ আর কি আকৃতিটা দিব তখন ভালোই লাগবে। এগুলো হচ্ছে ছোট ছোট ডালপালা বানিয়ে নিছি, জাস্ট কয়েকটা ভালো করে লম্বা লম্বা করে এই যে এইভাবে সেট করলে অনেক সুন্দর লাগবে। তো এটা যদি আমি সেট করি তখন খারাপ লাগবে না, আপনারা দেখতে থাকুন, দয়া করে কেউ হাসবেন না, কারণ আমি অত বেশি পারদর্শী নই। এরপর হচ্ছে এই সবুজ কালার ক্লেটা দিয়ে হচ্ছে আমি কিছু গাছের পাতা বানিয়ে নেব এবং সুন্দর করে সেট করে নেব। তো এই তো বন্ধুরা, আমার পাতা বানানো হয়ে গেছে সুন্দর করে, ছোট ছোট বড় এবং একটু ডার্ক টাইপের পাতা, একটু সুন্দর কচি পাতা বানিয়ে নিছি। এই তো বন্ধুরা, গাছটা সেট করছি, যদিও এখন দেখতে তেমন একটা ভালো লাগছে না, পুরোপুরি সেট করার পরে হয়তো বা অনেক সুন্দর লাগবে, হয়তো বা না, সত্যিই অনেক সুন্দর লাগবে। এই তো আমার পুরোপুরি গাছটা রেডি হয়ে গেছে একদম। দেখেন বন্ধুরা কেমন লাগতেছে। আর এই হচ্ছে আমার জামাই ফোনে কথা বলতেছে, তাকে ক্যামেরায় আনতে বারণ করছে, বাট তাও আমি আনছি। তো বন্ধুরা, আমার গাছ, ফুল, পাতা সব কিছুর সেট একদম ফুল সেট রেডি করা হয়ে গেছে। অবশ্যই কেমন লাগছে আপনাদের কাছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।